বুঝলাম আমি।
বুঝছি আমি এই ঠিক আচ্ছা ঠিক আছে,
এই মন্দির এরিয়াতে আমার পান কেউ বিক্রি করবে না, বুঝছেন? আমি আমার নিজেকে সারা ভাবতেছি না, এরকম পান কেউ বিক্রি করবে না।
না তা ঠিক আছে।
এক বিড়া পানের দাম 800 টাকা, কোনো দোকানে বিক্রি করবে না।
কথা চলে যে। কত? দুইটা পান 800।
এক বিড়া পান 800 বলতেছি।
এক বিড়া।
আমরা সবাই 300 বিড়া, 300 টাকা দামের পানের বিড়ার পান বিক্রি করতেছি।
80 যায়, 80 যায় না?
ওইগুলো আমরা ডাস্টবিনে ফেলে দিই, ওইরকম পান বিক্রি করবে।
পরিমাণ বেশি বেশি দিতেছেন,
আপনি না দেখেই অত বললেন না, আপনি আগে পানটা দেখেন, যদি ভালো না লাগে টাকাটা নেবেন না, দিবেন না।
দেখছি আপনি পরিমাণ বেশি দিতে আছেন আর কি, এটাই। বাদাম খো
বাদাম না কাজু বাদাম।
সব আইটেমে দিবে। আইটেম আছে অনেক, 10-12টা।
এটা দিয়েছে।
স্যাররা স্যাররা পান খাইবো পানে।
পান কয়টা? 50টা?
তিনটা পান কত জানি না তো।
একটা 50, তিনটার দাম 150।
তিনটা 150, একটা 50 টাকা করে।
এটা তো নর্মাল মশলা।
পান খাওয়ার পরে ভালো লাগলে পারলে আপনি বাড়িয়ে দিবেন, কম কোনো সিস্টেম নাই।
এটা খেজুর না?
শুকনো খেজুর।
এটা দেন, এটা নতুন
হুম,
আমি নামাজ পড়ে আসতে মসজিদ
এপ্রিকট নাকি ওইগুলা নাই?
কি
এপ্রি
এগুলোই তো ইউজ করা হয় না। মেয়েদের শরীর একটা দাদা তুলে আগুন দিতেন তো, আগুন দিতেন গগু গেলে
হানি মধু অ্যাড করা হয়েছে।
এটা অ্যাকচুয়াল চেরি না, এটা নিয়ে পেপার আসছিল, এটা কি দিয়ে জানি চেরি বানায়।
আপনি পরীক্ষা করেন অনুবীক্ষণ যন্ত্রে এনে
আমি ওই পেপারে আসছে ভাই, আপনার কথা কইতাছি না তো, যে এটি কি ওই ম্যাজিস্ট্রেট কয়েকদিন আগে চেক করছে যে এটি কি, এটি চেরি নামে যে কি খাওয়াইতেছেন, এটা
ফ্লেভার অ্যাড করা।
এই তো দুই পার্সেল হবে
ম্যাজিস্ট্রেট ধরছিল।
3 পিস পার্সেল 50 টাকা করে পিস।
এরকম দিছে আপনারা 15 টাকা করে খাইছেন এখানে।
এটা চেরিটা দেয় না আর খেজুরটা দেয় না।
অনেক আইটেম দেয়নি, শুধু নারকেলটা দিছে, ওটা বললে বিশ্বাস করবে।
না অনেক কি দিছে, ওই দুইটা দেয় নাই আপনার, দুইটা ফল ইয়া দেয় নাই, চেরি আর হইলো আপনার এটা, আর ওইগুলোর পরিমাণ কম আর কি, আপনি পরিমাণ বেশি দিচ্ছেন।
আছে বাংতি গুটি মিনি বলে কিন্তু।
3 পিস 150, এক পিস 50 টাকা করে পান।
মামু মিনি কিছু
এগুলো আইটেম কয়টা টোটাল? 10, 10, 35 আইটেম, 25 আইটেম, 25 আইটেম দিয়ে হচ্ছে মিষ্টি পান।
25 আইটেম, 25। 25, 25।
একটা 50 টাকা করে পিস, তিনটা নিলাম। স্যার নিল তিনটা।